এটা পার্শ্বডাঙ্গা। এই দৃশ্য শৈশবের স্মৃতি মনে করিয়ে দেবে। আমরা হাওয়ায় বেগে ছুটছি। পাবনা জেলার চাটমোহর উপজেলার পার্শ্বডাঙ্গা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। পার্শ্বডাঙ্গা একটি ইউনিয়ন যা উপজেলা সদর থেকে 14 কিলোমিটার পূর্ব দক্ষিণে অবস্থিত।
ওই ইয়ে যা কি বলে তোর না তোর ইপুরে ইয়ে যা রে জার্দিসপুরে,
যাতে সেটা যাতে
জার্দিসপুরে গিয়ে উঠবো।
আর 11 যাতে
কত সময় লাগবে? এই সময় লাগে না।
11 10 মিনিট লাগে।
আপনারা পর্দায় পার্শ্বডাঙ্গা বাজার দেখতে পেলেন। পার্শ্বডাঙ্গা বাজার আমরা পার হয়ে আসলাম। এখানে এসে একটি ত্রিমোহনী পেয়ে আমরা বাম দিকে মোড় নিলাম। সত্যি অসাধারণ এ ধরনের দৃশ্য আমাদেরকে শৈশবের কথা ঠিকই মনে করিয়ে দেয়। যেহেতু আমরা পার্শ্বডাঙ্গার মধ্যে দিয়ে চলেছি, তবে পার্শ্বডাঙ্গা সম্পর্কে একটি কথা না বললেই না। আপনারা প্রায় সবাই জানেন যে পাবনা জেলার মধ্যে সবচেয়ে ভালো জাতের আম এই পার্শ্বডাঙ্গা ইউনিয়নেই উৎপাদিত হয়। তবে পার্শ্বডাঙ্গা ইউনিয়ন সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি। এই ইউনিয়নের উত্তরের চাটমোহর উপজেলার গুনাইগাছা মথুরাপুর ইউনিয়ন, পূর্বে ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়ন এবং দক্ষিণে চাটমোহর উপজেলার ফলজানা ইউনিয়ন এবং পশ্চিমে চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়ন অবস্থিত। এই ইউনিয়নটি 25টি গ্রাম এবং 22টি মৌজা রয়েছে। এখানকার মোট জনসংখ্যা 24,168 জন।
আমরা নতুন আরেকটি গ্রাম পার হয়ে আসছি। পিছনে আমরা একটা বাজার পেয়ে এসেছি। যে বাজারটার নাম মূলগ্রাম বাজার। মূলগ্রামটি পার্শ্বডাঙ্গা ইউনিয়নের মধ্যে অবস্থিত। সেই বাজার অলরেডি পার হয়ে চলে এসেছি। এই রাস্তাটা সত্যিই ভালো, ভ্রমণ করে দারুণ মজা পাচ্ছি।
আর এই ইউনিয়নে সরকারি, বেসরকারি, প্রাথমিক এবং মাধ্যমিক মিলিয়ে প্রায় 16টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আর এখানকার সাক্ষরতার হার 80%।
যাই হোক না কেন, আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখান থেকে বেশ অনেকটা দূর পার হয়ে এসেছি। আপনারা এক পর্দায় এখন একটি কবরস্থান দেখতে পাচ্ছেন, এটা পাশ কাটিয়ে চলে যাচ্ছি। আর এই রাস্তাটি চলার জন্য ভীষণ উপযুক্ত হওয়ায় আমাদের যে বাইকের গতি এটাও বেশ ভালো ছিল এবং আমাদের যাত্রাটাও বেশ শান্তিপূর্ণ ছিল। হাতের বামে প্রকৃতিতে ফোটা বিভিন্ন ধরনের ফুল আপনারা দেখতে পেলেন। আমরা এটাকে ভাটির ফুল নামে জানি, আপনারা কি বলে ডাকেন তা আমার জানা নেই। এই পথে চলতে গিয়ে আমরা রাস্তার ধারে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পেলাম, তবে অধিকাংশই কিন্তু এগুলো প্রাথমিক বিদ্যালয়। রোদ থাকলেও গায়ে ভীষণ বাতাস লাগছিল, যা আমাদের জন্য সত্যিই আরামদায়ক ছিল। পর্দায় আপনারা আরেকটি বাজার দেখতে পেলেন। আমরা চলতে চলতে এরকম বেশ কয়েকটি বাজার পার হয়ে এসেছি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
গ্রামীণ পরিবেশ এবং সবুজ প্রকৃতি, এর মধ্যে দিয়ে চলতে চলতে আমরা সত্যি বিমোহিত হয়েছিলাম। পথটা দেখে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে আমাদের আজকের এই যাত্রাটা কতটা আরামদায়ক ছিল এবং প্রফুল্ল ছিল, কারণ আমরা কোনো ধরনের ক্লান্তি অনুভব করছিলাম না, বেশ হাওয়াই বেগে ছুটছিলাম আমরা। আপনারা পর্দায় এখন মহেলা বাজারটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাই আজকে আমাদের গন্তব্যের শেষ। মহেলা এই বাজারে এর আগে আমি মাত্র একবারই এসেছিলাম, তা বেশ কিছুদিন আগে। এই বাজারটি আমার বেশ জমজমাট মনে হয়েছে। এখানেই আপনাদের বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওর শুভেচ্ছা রইল।